আশপাশ তো 6টা গরু এক রাইতে গেছে কি। আরও আমি যখন খুঁজাখুঁজি করি আর বা আমার ভাইও খুঁজাখুঁজি করে, খুঁজাখুঁজি করিয়া দেখা যায় যে পাইও খুঁজা যাই, দেখা যায় বাড়িতে না খালি গরু চুরি হয়েছে। যদি রাত্রে 12টা পরে কোনো যত অবৈধ গাড়ি পাই আমরা এখানে বন্ধ করবো।
পূর্ব সোনাইয়ে একই রাতে কয়েকটি গরু চুরির ঘটনায় চাঞ্চল্য। একই রাতে অন্তত 10টি গরু চুরি পূর্ব সোনাইয়ের বিভিন্ন এলাকায়। কাছাড় জেলার পূর্ব সোনাইয়ে একই রাতে কয়েকটি গরু চুরির ঘটনায় চাঞ্চল্য। অবিরাম গাড়ি দিয়ে গরু চুরির ঘটনায় বিপাকে পড়েছেন কৃষকেরা। কারো দুধের গরু, আবার কারো হালির গরু। মাথায় হাত কৃষকদের। গত রাতে অর্থাৎ বৃহস্পতিবার শেষ রাতে ভাউরিকান্দি দ্বিতীয় খণ্ডের আসাম গৃহরক্ষী কর্মী আফজাল হোসেন লস্করের দুটি গরু চুরি হয়। এছাড়া শিক্ষক আব্দুল শহীদ লস্করের বাড়ি থেকে দুটি গরু চুরি খবর পাওয়া গিয়েছে। এদিকে আফজাল হোসেন লস্কর শুক্রবার কচুধরাম থানায় একটি এজাহার দায়ের করে অতি সত্বর চুরি যাওয়া গরু উদ্ধার করার আর্জি জানান। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আফজাল হোসেন বলেন, প্রতি রাত গ্রামের পূর্ত সড়কে অবিরাম দ্রুত গতিতে গাড়ি চলাচল করে। এগুলি নিশ্চয়ই চোরা কারবারি বা চোরদের গাড়ি হতে পারে বলে সন্দেহ প্রকাশ করেন। এই গাড়িগুলি প্রাতঃ ভোরে ও চলাচল করে। এতে সকালে প্রাতঃ ভ্রমণে বের হওয়া শিশু, ছাত্র, যুবকদের দুর্ঘটনায় প্রাণহানির সম্ভাবনা রয়েছে বলেও জানান। এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। এছাড়া বক্তব্য রাখেন সিরাজুল হক লস্কর, আব্দুল হান্নান মজুমদার প্রমুখ। তারা জানান, তারা তাদের গরুর খোঁজ খবর নিতে গিয়ে অন্তত 12টি গরু গত রাতে চুরি যাওয়ার খবর পাওয়া গিয়েছে। এদিকে ভেরিফিকে সক্রিয় ভূমিকা পালন করার আবেদন জানান সাংবাদিক সম্মেলনে উপস্থিত এলাকাবাসী।
গতকালকে রাত্রে আমার এই বাতান্তনে 2টা গরু চুরি হয়েছে। সকালে উঠিয়া দেখলাম আমার বাতানো গরু নাই দুইটা। থেকে অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করিয়া না পাইয়া আমি কচুদরম পুলিশ ফাঁড়িত মানে এফআইআর করছি। আর কিছু বেল হইলে আবার খবর পাইলাম যে আমরা গ্রামের ওমাতাতনে আরও 2টা, বন্দরগাঁতনে 2টা, প্রায় আমরা গ্রামতনে আমরা এই আশপাশতনে 6টা গরু এক রাইতে গেছে কি। আরও আমি যখন খোঁজাখুঁজি করি আর বা আমার ভাইও খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করিয়া দেখা যায় যে পাইও খোঁজা যাই, দেখা যায় বাড়িতে না খালি গরু চুরি হয়েছে। তো প্রায় 10-15টা গরু চুরি হয়ে গেছে আমরা এই এলাকার তনে গতকালকে রাত্রে। তে আমি এটা পুলিশ প্রশাসনের কাছে বিশেষ করিয়া অনুরোধ রাখি আর যে ওটার উপরে সুদৃষ্টি দিবার লাগিয়া। আর রাত্রে আমরা এই যে রাস্তা, এই রাস্তা মানে অ্যাভেলেবল গাড়ি চলে, কিওর গাড়ি চলে এটা তো জানি না নিজে। তে রাত্রেও চলে, প্রায় সকাল সকাল ভোর বেলা বেশি গাড়ি যায়। তা কিওর গাড়ি যায় এটা নিশ্চয়ই আমার গরু গাড়ি দিয়ে নেওয়া হয়েছে। কারণ আমার যতক্ষণ আমি খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজির ভিতরে যদি কোনো মানুষে হাঁটাইয়ে নিবার হইতো তে গরু ধরে নিলাম হয়।
তে গাড়িয়ে গরু গেছে, তে পুলিশে যদি তোরা দৃষ্টি দেয় জিনিসটার উপরে, তে আমি মনে করি ভালো হইব। আর তৎসঙ্গে বিডিপির পার্টি যদি রাত্রে তোরা টহলদারি বাড়াইয়া দেয় বা বালা ডিউটি করে যদি, তে নিশ্চয়ই চুরি হইতো না। আজকে আমার গরু গেছে, কালকে এন যাইব, পরশু এন যাইব। হ্যাঁ, এইটার কারণে যদি আমার পুলিশ প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ রইল টহলদারিটা একটু বাড়ানোর লাগি। তারা রাত্রে পেট্রোলিং মারে ঠিক আছে, আরও পেট্রোলিং বেশি করলে ভালো হয় জিনিসটা।
আচ্ছা, নাম
এখানে বিডিপি সেক্রেটারি হইলে কি সাবির, ঠিক আছে, আমি খোঁজ খবর লই। আর এই বিডিপি মানে বিডিপির এরিয়ার 100% সহযোগিতা করি।
আচ্ছা, ঠিক আছে।
বিডিপি পাহারা দিত এবং পুলিশ প্রশাসনে এটার উপরে পেট্রোলিং করতো।
থানায় পেট্রোলিং করতো।
এতেও যদি অবৈধ কোনো জাত গাড়ি পায়, গরুর গাড়ি হোক, গোয়ার গাড়ি হোক, কোনো অবৈধ যদি গাড়ি পাই আমরা রাত্রে এখন 12টা পরে, আমরা তো বিডিপির লগেও যোগাযোগ করবো। নিয়ারেস্ট আর বিডিপি সেক্রেটারি এখন আইতিরা, মানে ফোন করছি, যদি রাত্রে 12টা পরে কোনো জাত অবৈধ গাড়ি পাই তে আমরা এখানে বন্ধ করবো, কচুদরমা ওসি স্যারকে ফোন করবো, আইনাই বা ইয়া থানে গাড়ি সমঝাইয়ে দিব। এরা সকালবেলা আমরা বাচ্চা কাচ্চা মসজিদও যায় পড়াত, এরা সকালবেলা লাইন ধরিয়া এল্ট্রো গাড়ি যায়, হ্যাঁ লাইন ধরিয়া এল্ট্রো গাড়ি যায়, ম্যাজিক গাড়ি যায়, কিওর গাড়ি যায়। আমরা তো পাবলিক মানুষ, আমরা তো আর গাড়ি বন্ধ করতাম পারতাম না। এটা তো একজন দায়িত্বওয়ালা মানুষে বন্ধ করতে লাগবো, হয়তো বিডিপির মানুষ লাগবো, না হয় পুলিশ লাগবো। হ্যাঁ, বাচ্চা কাচ্চা মসজিদে যায় সকাল সকাল 5টা 5:30টায়, এটা যেটা স্পিডে গাড়ি দৌড়ায়, একটা বাচ্চা কিচ্ছু যদি হয়ে যায়, আজকে তো আমার গরু গেছে কিচ্ছু নাই, কালকে
এগুলা যে গাড়ি যায় এগুলা 100-এর উপরে স্পিড দিয়ে যায়, নিশ্চয় অবৈধ গাড়ি আছে, গতিকে তো মনে করো ইয়ে হয়।
এটা নিশ্চয়ই অবৈধ গাড়ি। এটা প্রশাসন এটার উপরে দৃষ্টি দেওয়া আমি মনে করি খুব।
আর সারা রাত এগুলা গাড়ি আপ ডাউন করে।
রাত 12টা পরে কে গাড়ি দিত?
এতে গিয়ে প্রশাসনের বা বিডিপির জুসও মনে করো একটু চেষ্টা তারা চালিয়ে যায় বা একটু নজর রাখে, তাহলে জিনিসটা ধরতে পারবো।
রাত 12টার সময় গাড়ি চলাচল করতে টাউন নিকা।
আর এতে গিয়ে মনে করো আমরা যে মনে করো আশপাশের মানুষ যেগুলো আছে একটু মনে করো ইয়ে থাকতে পারবো।